এলাকা প্রতিবেশীকে আক্রমণ করা, মারা, এটাই তো রাজনীতির কাজ নয়। ভগবান আল্লাহ ঈশ্বর গড আমরা যাই বলি না কেন, সর্বশ্রেষ্ঠ সমস্ত প্রাণীর থেকে মানুষকে করেছে, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। তাহলে সবার থেকে সেরা যদি মানুষ হয়, সেই মানুষের কাজ হলো মানুষকে ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা না দিয়ে এই কে একটা উড়ে খই গোবিন্দ বাপি, সে তার ভাষা একটা শুনলাম, সে একটা দোকান থেকে কিছু মাল নিয়েছে, দোকানদার যখন তার কাছে টাকা চাইছে, সে এত বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে যেটা আমাদের মুখে আসতে লজ্জা লাগছে। বলছে এই ওর মাকে এই করে দেবো, এই ওর দোকান ভেঙে দেবো, এই তুই কার বলবি বলকে যা, যত নেতা আছে বল। সে নাকি তৃণমূল করে, আর বলছে শওকত মোল্লার বল, বলছে অভিষেক ব্যানার্জির বল। এদেরকে যত বলবে অভিষেক ব্যানার্জি তোর বাঁচাতে পারবে না, আমি বেঁধে পিটবো, আমি কসম খাচ্ছি তোর এই এতদিনের মধ্যে তোর দোকান ঘর বাড়ি উৎখাত করে দেবো। এটা কেমন ধরনের কথা? এই আচার আচরণ তো আমরা দেখিনি। ফলে দেখুন, আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে দীর্ঘকাল ধরে আমরা এই সংগ্রাম লড়াই করে এসেছি। আমরা জানি ক্যান্সার ভয়ঙ্করী রোগ, সেই রোগের ট্রিটমেন্ট হয়, কিন্তু হিংসা এমন একটা যে বিষ, এই হিংসার কোনো ওষুধ নেই। এখন বিজ্ঞানে চাঁদে মানুষ চলে যাচ্ছে, প্লেনে 1 ঘন্টার মধ্যে দিল্লি বোম্বে ঘুরে আসে সারা পৃথিবী জুড়ে, তারপরেও এই হিংসার ওষুধ বেরোতে পারিনি। আমি বলবো ভাঙড় থানার পুলিশ, যারা এই রেকর্ডিংটা ভাইরাল হয়েছে, কেন ভাঙড় থানায় যারা কলকাতা পুলিশ এখতিয়ার করেছে, মাননীয় যিনি বিবেকমান মুখ্যমন্ত্রী বলে দাবি করেন, যিনি পুলিশ মন্ত্রী বাংলার অগ্নিকন্যা বলে দাবি করেন, তার পুলিশ কোথায়? নীরব কেন? কেন এই সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করেনি, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেনি, কেন আইনের আওতায় আনেনি? এটাই তো বড় দুর্ভাগ্য লাগছে। কারণ এই রফিক কি করছে, আরেকটা আমার মা আরেকজনের মা কি আলাদা, আমার বাড়ির বোন আরেকটা বোন কি আলাদা? তাহলে তাকে খিস্তি দিয়ে গালাগালি করবে এবং তাকে ঘরবাড়ি ভেঙে দেওয়ার হুমকি, এই জিনিস মানা যায় না। আমরা এরকম বিস্ফোরক আরও দেখছি দক্ষিণ 24 লাগাতারভাবে, বিশেষ করে ক্যানিং পূর্ব এবং ভাঙড়ের মধ্যে। কেন এই জিনিস হবে? বিরোধী রাজনৈতিক দল করতে পারে, কে কংগ্রেস করবে, কে সিপিএম করবে, কে ISF করবে, কে তৃণমূল করবে, কে অন্য দল করবে, সেটা তার গণতান্ত্রিক অধিকার। হ্যাঁ, আমরা দুটো দলের বিরুদ্ধে কট্টরভাবে ব্যবস্থা নিয়ে বলছি। সেই দুটো দল কারা? একটা RSS, একটা বিজেপি, যারা গোটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে, গোটা ভারতবর্ষের গণতন্ত্র ভেঙে চুরমার করছে, গোটা ভারতবর্ষের সংবিধানকে কলঙ্কিত করছে, তাদের বিরুদ্ধে আমরা বাংলার সহ গোটা ভারতের মানুষের ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে প্রতিবাদ করে দেশের সংবিধান, দেশের ঐক্য একতা গড়ার জন্য বলছি। আজকে SIR নামে বাংলায় থেকে বলছে 1 কোটি 30 লক্ষ মানুষের উৎখাত করব, কিন্তু এই SIR নাম করে যে বাঙালিদের উৎখাত করার চেষ্টা করছে, বলছে ঘুষপেটিয়া ঢুকেছে। আরে ভাই, ঘুষপেটিয়া যদি ঢোকে, বর্ডারের দায়িত্ব কাদের? বিএসএফের, এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা স্বরাষ্ট্র দপ্তরে। কিন্তু স্বরাষ্ট্র দপ্তরে নীরব। ফলে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, তারা আল্লাহর নামে খুব নোংরা ভাষা ব্যবহার করছে।